পশ্চিমবঙ্গ সরকারের school শিক্ষা বিভাগ থেকে গত এগারো এক দু হাজার চব্বিশ তারিখ যে দুটি circular বেরিয়েছে, একান্ন এসি এবং বাহান্ন এসি, যথাক্রমে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সুরক্ষার জন্য, সেই দুটি সার্কুলারের বাংলা সারাংশ আমরা একটু শুনে নিই। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নিয়মিত এবং বহিরাগত উভয় পরীক্ষার্থীদের জন্য মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পরিচালনা করবে এবং এটি দোসরা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ থেকে শুরু হবে এবং বারো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। পরীক্ষা অনুষ্ঠিত হবে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বিকেল তিনটে পর্যন্ত। প্রতিদিন একটি করে পেপার। প্রথম পনেরো মিনিট শুধুমাত্র প্রশ্নপত্র পড়ার জন্য সময় থাকবে। উল্লিখিত পরীক্ষার প্রশ্নপত্রগুলি বোর্ডের অনুমোদিত কর্মচারীদের দ্বারা সংশ্লিষ্ট পরীক্ষা কেন্দ্রের সাথে সংশ্লিষ্ট কাস্টোডিয়ানের, অর্থাৎ পুলিশ স্টেশন বা ট্রেজারি, যেখানে যেটা প্রযোজ্য হবে সেখানে পাঠানো হচ্ছে। উপরিউক্ত পরিপ্রেক্ষিতে উল্লিখিত পরীক্ষাটি সুষ্ঠু ও অবাধ এবং সুষ্ঠুভাবে অনুষ্ঠিত হওয়ার জন্য প্রয়োজনীয় সকল নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করা যাচ্ছে। জেলা কর্তৃপক্ষের উচিত পরীক্ষার্থীদের জন্য পরিবহনের বিশেষ ব্যবস্থা করা, যেমন প্রয়োজন হতে পারে, এবং পরীক্ষা কেন্দ্রগুলিতে নিরবচ্ছিন্ন বিদ্যুৎ পরিষেবা যেন নিশ্চিত করা থাকে সেটা দেখতে হবে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ বিভাগের জেলা পর্যায়ের আধিকারিকদের নিশ্চিত করা উচিত যে পরীক্ষার সময় অসুস্থ হওয়া কোনো পরীক্ষার্থীর তাৎক্ষণিক চিকিৎসার জন্য ব্যবস্থা কার্যকর করা রয়েছে। পরীক্ষা চলাকালীন পরীক্ষা কেন্দ্রের একশো মিটারের মধ্যে সমস্ত ফটোকপির দোকান যাতে চালু না থাকে সেটা নিশ্চিত করতে হবে। নিরাপদ হেফাজতে এবং প্রশ্নপত্র এবং উত্তরপত্র যে স্ক্রিপ্টগুলো পরিবহনের জন্য যথাযথ পুলিশি ব্যবস্থা করতে হবে। পরীক্ষার প্রক্রিয়া সুষ্ঠুভাবে পরিচালনার ব্যাঘাত ঘটানোর যে কোনো প্রচেষ্টা বা অন্যায় উপায় অবলম্বন কঠোরভাবে মোকাবেলা করা উচিত। উল্লিখিত পরীক্ষার কর্মসূচি এখানে দেওয়া হলো। কোনো সমস্যা হলে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদের সভাপতি বা সচিব এবং বোর্ডের আঞ্চলিক অফিসগুলোর সাথে যোগাযোগ করা যেতে পারে। তাদের যোগাযোগের নম্বর নিচে এখানে দেওয়া হলো। এবার আসছি circular বাহান্ন এসই। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ উচ্চ মাধ্যমিক পরীক্ষা দু হাজার চব্বিশ পরিচালনা করবে, যা ষোলোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ শুরু হবে এবং উনত্রিশ ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ পর্যন্ত চলবে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুপুর বারোটা থেকে তিনটে পনেরো পর্যন্ত অনুষ্ঠিত হবে প্রতিদিন। এই সার্কুলারের বাকি অংশ মাধ্যমিক পরীক্ষার সার্কুলারে যেটা পূর্বে বলা হলো তার সঙ্গে একই রয়েছে। এক্ষেত্রেও কোনো সমস্যা হলে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের সচিব, সভাপতি বা অন্যান্য যে সমস্ত আধিকারিক রয়েছেন ওনাদের সঙ্গে যোগাযোগ করা যেতে পারে। তাদের নাম্বারও এখানে নিচে দেওয়া রয়েছে। তো এই হলো উপরিউক্ত circular দুটির বাংলা সারাংশ। আশা করি ভিডিওটি অনেকের কাজে লাগতে পারে। যদি কাজে লাগে এবং ভালো লাগে তাহলে লাইক শেয়ার করা যেতে পারে এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।